আসসালামু আলাইকুম, আমি মিলন আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আমি আজকে তিনটা ব্যবসার আইডিয়া দিচ্ছি, সেটা হচ্ছে খাঁটি নারকেলের তেল, ঠিক আছে? খাঁটি নারকেলের তেল, নারকেলের কোবরা এবং নারকেলের খোল। আর আজকে যে যেখান থেকে ভিডিওটা আমাদের দেখতেছেন, আমি আশা করি আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, দেখতে থাকেন। অবশ্যই আপনারা যাদের নারকেলের তেল, নারকেলের কোবরা এবং নারকেলের খোল, কোবরা বলতে কি, এটা কিন্তু যখন নারকেলটা একদম শুকানো হয়, পানি ছাড়া যে নারকেলটা শুকানো হয় এটাকে কোবরা বলে থাকে। আপনারা এই কোবরা সংগ্রহ করতে পারবেন এবং নারকেলের খোল সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? আর খাঁটি নারকেলের তেল সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখতে পারছেন, এটা কিন্তু কোবরা, কোবরা যেটাকে বলি, এটা এটা দিয়ে কিন্তু আপনার নারকেলের তেল তৈরি করা যায়, নারকেলের ক্রিম তৈরি করা যায় এবং বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে কিন্তু এটা, ঠিক আছে? এটা এটার নাম হচ্ছে কোবরা। এটা কিন্তু একদম শুকনো জেনুইন নারকেল। আর এই যে নারকেল, এটা থেকে আমরা তেল তৈরি করি, ঠিক আছে? একদম শুকনো যে তেলটা দেখতে তেলটা দেখতে পাচ্ছেন, শুকনো নারকেল থেকে একদম জেনুইন খাঁটি অরিজিনাল নারকেলের তেল। এটা কিন্তু পাঁচ লিটার বোতল। অবশ্যই আপনারা ফোনে আমাদের সাথে যোগাযোগ করে রেট জেনে নিতে পারবেন। কিন্তু আমরা রেট বলছি না বলতে না, আপনারা বর্তমান খুচরা এক হাজার টাকা বিক্রি করতেছি, অবশ্যই নিতে পারবেন। যারা বিভিন্ন জায়গায় ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে খোল। এই খোলটা কিন্তু মাছের জন্য, বিভিন্ন নার্সারির জন্য খুবই প্রযোজ্য একটা খোল। আমি একদম ক্লিয়ারলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা নিতে পারবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা নারকেলের যে তেলটা দেখতে পাচ্ছেন, যদি আপনি চান আপনার মন মতন আপনি এখান থেকে এসে এসে দেখে শুনে আপনি সংগ্রহ করার জন্য, তাও আপনি সংগ্রহ করতে পারবেন। সরাসরি চলে আসবেন, এসে আপনি এখান থেকে এই যে নারকেলের খাঁটি নারকেলের তেল সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, তারা কুরিয়ান সার্ভিসের মারফতে আপনারা এই কোবরাগুলো নিতে পারবেন। এটা রেট হচ্ছে পাঁচশো টাকা পার কেজি, পাঁচশো টাকা। ছয়শো গ্রাম অরিজিনাল খাঁটি নারকেলের তেল আসবে। এটা অরিজিনাল খাঁটি নারকেলের তেল ছয়শো গ্রাম আসবে, এক কেজিতে ছয়শো গ্রাম তেল আসবে। আর এই যে খৈল, খৈলও নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা কিন্তু আপনার পঁচাত্তর থেকে আশি টাকা কেজি বিক্রি করতেছি আমরা খৈলটা। আর এটা পাঁচশো টাকা কেজি। আর তেল নিতে পারবেন এক হাজার টাকা কেজি, পার কেজি এক হাজার টাকা। আপনারা অবশ্যই নেওয়ার জন্য আমাদের যে নাম্বার দেখবেন, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যার যতটুকু চাহিদা, যতটুকু প্রয়োজন, ততটুকু এখান থেকে সংগ্রহ করার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন। আমাদের ঠিকানা কাঠের পোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আমি অবশ্যই যখন আপনার ভিডিওতে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ব্যবসা এরকম একটা জিনিস, সততা নিয়ে লং টাইম হিসাবে যদি চান নারকেলের খাঁটি তেল নেওয়ার জন্য, কোবরা নেওয়ার জন্য, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পারছেন, আপনারা আশা করি আমাদের থেকে ভালো মানের অরিজিনাল ন্যাচারাল ভার্জিন খাঁটি নারকেলের তেলটা সংগ্রহ করতে পারবেন। এ আমি হাতে নিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ভাই। যদি কেউ যদি প্রমাণ করতে পারে ইনশাল্লাহ অরিজিনাল না, ডাবল সে ডাবল টাকা জরিমানা হবে। এটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি এই কারণে, আপনি এসে আপনার মন মতন আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন কোম্পানির যে তেল একশো গ্রাম দুশো গ্রাম তেল কত আপনি হিসাব করেন, এটা কিন্তু অরিজিনাল না। আর আমি যেটা দিচ্ছি এটা অরিজিনাল। যেরকম আমার নারকেলের ব্যবসা আছে, আমার কয়েকটা ব্যবসা আছে, দশটা ব্যবসা আছে আমার, দশটা আইটেমের ভিতরে আমি কিন্তু নারকেলের তেলটা অবশ্যই রাখছি। আপনারা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, দয়া করে একটি রিকোয়েস্ট, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই, সততার সহিত লং টাইম হিসাবে ব্যবসা করতে চাই। তো সব সময় পাশে থাকবেন এটাই আশা করতেছি। আর যারা নিতে চান আপনারা সরাসরি আসতে পারবেন, আর যদি নাও আসতে পারেন আপনারা কুরিয়ার সার্ভিসের মারফতে এখান থেকে সংগ্রহ করবেন। খাঁটি নারকেলের তেল এবং খাঁটি নারকেলের খৈল কোবরা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আজই অর্ডার করুন। আর ইনশাল্লাহ আপনারা সততার সহিত নিতে পারবেন। ব্যবসা এরকম একটা অবস্থান, সততা না থাকলে কখনো ব্যবসা করা সম্ভব নয়। এটি মাথায় রেখে ইনশাল্লাহ আমরা ব্যবসা করছি আজকে বিগত প্রায় পঁচিশ ছাব্বিশ বছর যাবত। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি আবার দেখাচ্ছি, নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।